হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের Cwl এর জন্য মেম্বার দরকার টাউন হল সতেরো, ষোলো এবং পনেরো। ইতিমধ্যে আমাদের দুইটি টাউন হল সতেরো এবং এক, দুই, তিন, চার, চারটি টাউন হল ষোলো আছে, দুইটি সতেরো এবং চারটি ষোলো, আর টাউন হল পনেরো আছে একটি, দুইটি, তিন, চার, চার, পাঁচ, পাঁচ, ছয়টি টাউন হল পনেরো আছে ছয়টি, আর বাদ বাকি যা আছে সবই টাউন হল চোদ্দো এবং সম্ভবত তিনটি আইডি আছে টাউন হল তেরো, যারা হাইজ অ্যাক্টিভ একটি, একটি আছে বারো, এরা হচ্ছে হাইজ অ্যাক্টিভ এই জন্য। তো যারা জয়েন করতে চান অতি দ্রুত জয়েন করুন। ধন্যবাদ। আমরা আছি বর্তমানে ক্যাস্টেল টুতে। গতবার গত মাসের তিন তারিখে এই ক্লানটি পুনরায় চালু করা হয়। ওয়্যার দেখলে দেখতে পারবেন এটি শামীম কিছুদিন খেলছিল এই Cwl। দেখুন দুই হাজার একুশ গত সিজনে আমরা চালু করি, তো এখন ফুল অ্যাক্টিভ আছে ক্লানটি। ক্লানটি দেখতে পারেন আপনারা। তো দেরি না করে তাড়াতাড়ি জয়েন করুন। আমাদের ক্লানের হ্যাশট্যাগ হচ্ছে hash Q O nine two Y G two J. আমাদের দরকার টাউন হল পনেরো, ষোলো এবং সতেরো। ধন্যবাদ।